হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যের স্বাস্থ্য বিভাগের নিয়োগ শুরু হলো। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে, কোনো ধরনের লিখিত পরীক্ষা এখানে থাকছে না। ছেলে মেয়ে তোমরা এখানে উভয় আবেদন করতে পারবে। আর রাজ্যের প্রতিটি জেলা থেকেই এখানে আবেদন গ্রহণ করা হবে। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, বয়সসীমা কী রয়েছে, কিভাবে তোমরা এখানে আবেদন করবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো আর ভিডিওটিকে একটি লাইক করে দিও। এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো, Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health and Secretary, District Health and Family Welfare সমিতির তরফ থেকে। এখানে তোমাদের নোটিফিকেশান রিলিজ করা হয়েছে ডিসেম্বরের পনেরো তারিখে, আর এটা রয়েছে নোটিফিকেশান নাম্বার। তোমাদের সুবিধার্থে কল আর হোয়াটসঅ্যাপ করার জন্য একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে আর ইমেল আইডি দেওয়া হয়েছে। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে বা কোনো ধরনের অসুবিধা থাকে তো তোমরা কিন্তু এখানে কন্ট্যাক্ট করতে পারো। তো নোটিফিকেশানের প্রথমে বলা হয়েছে অ্যাপ্লিকেন্টকে অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দা হতে হবে, মানে রাজ্যের প্রতিটি জেলা থেকেই কিন্তু এখানে আবেদন গ্রহণ করা হবে। আর অ্যাপ্লিকেন্টকে অবশ্যই লোকাল ল্যাঙ্গুয়েজ ভালোভাবে জানা থাকতে হবে, মানে বাংলা ভাষা কিন্তু তোমাদেরকে ভালোভাবে জানা থাকতে হবে, যেন পড়তে লিখতে আর বলতে জানো। তোমাদের এখানে সম্পূর্ণ অনলাইন মোডেই অ্যাপ্লিকেশন গ্রহণ করা হবে, যেটা কিন্তু শুরু হয়ে গেছে পনেরো তারিখ থেকে আর যার লাস্ট ডেট রয়েছে জানুয়ারি মাসের দুই তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশনটা ফিল আপ করতে হবে, যার জন্য এখানে একটি লিঙ্ক দেওয়া হয়েছে W W W dot W B health gov dot in. এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে পারবে, যার লিঙ্ক তোমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবে। সেখান থেকে গিয়েও তোমরা সরাসরি অ্যাপ্লিকেশনটা ফিল আপ করতে পারবে। তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল একশো টাকা জেনারেল ক্যান্ডিডেটদের জন্য, আর পঞ্চাশ টাকা রয়েছে রিজার্ভ ক্যাটাগরিদের জন্য। আর তোমরা এই অ্যাপ্লিকেশন ফিসটা অনলাইন মাধ্যমে পেমেন্ট করতে পারবে, যেখানে তোমাদের নেট ব্যাংকিং অথবা তোমরা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এগুলির মাধ্যমে কিন্তু তোমরা এখানে পেমেন্ট করতে পারবে। তো তোমাদের এখানে পোস্টের নাম রয়েছে দেখো যোগা ইনস্ট্রাক্টর, যেখানে টোটাল পোস্ট রয়েছে উনিশটা। আর এখানে তোমাদের বলে রাখি কোনো ধরনের লিখিত পরীক্ষা কিন্তু হবে না, তোমাদের কিন্তু সম্পূর্ণ ইন্টারভিউয়ের মাধ্যমে আর ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে নিয়োগ করা হবে। এখানে তোমাদের পোস্টিং লোকেশন থাকবে এই এরিয়াতে, আর তোমাদের টোটাল স্যালারি থাকবে দেখো আট হাজার টাকা পার মান্থ স্যালারি থাকবে। টোটাল বত্রিশটা সেশন হবে মেলদের ক্ষেত্রে, আর ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে পাঁচ হাজার টাকা পার মান্থ স্যালারি থাকবে। টোটাল তোমাদের এখানে কুড়িটা সেশন থাকবে, যেখানে তোমাদের দিনে মাত্র এক ঘন্টা করে কাজ করতে হবে। আর তোমরা দেখো একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে, এজ লিমিট রয়েছে এটা। আর তোমাদের কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো তাহলেই আবেদন করতে পারছো, সাথে শুধু তোমাদের সার্টিফিকেট লাগবে অথবা তোমাদের ডিপ্লোমা সার্টিফিকেট অথবা ডিগ্রি সার্টিফিকেট লাগবে যোগার ওপরে। যোগা যেটা বলা হয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমাদের W B C Y N দ্বারা কিন্তু অ্যাপ্রুভ হতে হবে, মানে West Bengal Council of Yoga Naturopathy দ্বারা কিন্তু অ্যাপ্রুভ হতে হবে সেই সার্টিফিকেটটা, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। মানে মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা এখানে আবেদন করতে পারছো। আর তোমাদের ক্রাইটেরিয়া আর একটা বলা হয়েছে, অবশ্যই কিন্তু ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দা হতে হবে, মানে সম্পূর্ণ কিন্তু তোমরা রাজ্যের প্রতিটি জেলা থেকে এখানে আবেদন করতে পারছো। তো তোমাদের এখানে দেখো কিভাবে এখানে তোমাদের সিলেকশন করা হবে। তো তোমাদের এখানে সিলেকশন প্রসেসের মধ্যে কোনো কিন্তু লিখিত পরীক্ষা থাকছে না। তোমাদের মাধ্যমিক থেকে থাকবে পনেরো নম্বর, তোমাদের যে সার্টিফিকেট রয়েছে যোগার তার থেকে থাকবে পনেরো নম্বর, ডেমনস্ট্রেশন থেকে থাকবে দশ নম্বর, আর ইন্টারভিউ থেকে থাকবে দশ নম্বর। টোটাল পঞ্চাশ নম্বরের মধ্যে কিন্তু তোমাদের এখানে সিলেকশন দেওয়া হবে। আর এখানে বলা হয়েছে দেখো ক্যান্ডিডেটকে প্রথমে শর্ট লিস্ট করা হবে, তোমাদের যে একাডেমিক কোয়ালিফিকেশান আছে তার উপরে ভিত্তি করে ওয়ান is to five রেশিওতে কিন্তু তোমাদের এখানে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। তো তোমরা যদি ইন্টারভিউয়ের অ্যাপেয়ার করে যাও তাহলে কিন্তু তোমরা এখানে ফাইনালি সিলেকশন পেয়ে যাবে। তো এখানে দেখো বলা হয়েছে তোমাদের অ্যাপ্লিকেশনের হার্ড কপিটা অবশ্যই কিন্তু প্রিন্ট আউট বার করে রাখতে হবে, কেননা যখন তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে আর ইন্টারভিউ হবে তখন কিন্তু লাগবে। আর বলা হয়েছে কোথাও কিন্তু তোমাদের এই হার্ড কপিটা সেন্ড করার দরকার নেই, শুধুমাত্র তোমাদের সুবিধার্থে যখন ডকুমেন্ট ভেরিফিকেশান হবে তার জন্য কিন্তু ডাউনলোড করে রাখতে বলা হয়েছে তোমরা যে অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল আপ করবে সেটা। তো তোমাদের এখানে ইম্পর্টেন্স ডেটগুলো বলা হয়েছে কবে থেকে কত তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ শুরু হবে। তো তোমাদের এখানে অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, পনেরো তারিখ থেকে শুরু হয়েছে সকাল এগারোটা থেকে। আর যেখানে বলা হয়েছে রেজিস্ট্রেশন করার লাস্ট ডেট রয়েছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, আর তোমাদের ফিস জমা দেওয়ার লাস্ট ডেটও রয়েছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, আর ফাইনাল সাবমিশনের লাস্ট ডেট রয়েছে জানুয়ারি মাসের দুই তারিখ পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের মাধ্যমে সম্পূর্ণ অনলাইন মাধ্যমে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে পারবে। তো এখানে বলা হয়েছে দেখো অ্যাপ্লিকেন্টকে অ্যাপ্লিকেশন করার জন্য এই ওয়েবসাইটে গিয়েই অ্যাপ্লিকেশন করতে হবে, যার লিঙ্ক তোমরা আমাদের ভিডিও ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে কিন্তু তোমরা দেখে নিতে পারবে। আর এছাড়াও কিন্তু এই নোটিফিকেশানের লিঙ্কটাও ভিডিও ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে, সেখান থেকে গিয়েও কিন্তু তোমরা পড়ে নিয়ে তারপরে অবশ্যই অ্যাপ্লাই করবে। তো তোমাদের এখানে কোন ডিস্ট্রিক্ট থেকে নিয়োগ করা হচ্ছে দেখো, তোমাদের এখানে বীরভূম জেলা থেকে নিয়োগ করা হচ্ছে, কিন্তু রাজ্যের প্রতিটি জেলা থেকেই এখানে তোমরা আবেদন করতে পারবে। আরেকটি কথা বলে রাখি, তোমাদের কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে, পার্মানেন্ট বেসিসে নিয়োগ করা হচ্ছে না। এই কন্ট্রাক্ট পিরিয়ডগুলি এক্সটেন্ড করাও হয়, আবার অনেক সময় কিন্তু করাও হয় না। যদি তোমাদের কাজের পারফরমেন্স ভালো থাকে তাহলে কিন্তু কন্ট্রাক্ট যে পিরিয়ডগুলো থাকে সেগুলো এক্সটেন্ড করা হয়। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাকে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটিকে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, আর এভাবেই আমাদের সাপোর্ট করে যেও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।